প্রিয় ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। gift pack high স্কুলের পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। সেটা হলো যে কীভাবে ওটিপি মানে Robi otp অফারের থেকে, আপনি তার থেকে কম রেটে ওটিপি নিয়ে আপনারা 35 জিবি মাত্র 260 টাকায় কীভাবে হিট করবেন। তারপর হলো 35 জিবি 400 মিনিট। এই যে আমি যে দেখাই আমাদের প্রিমিয়াম, এটা হলো আপনারা যারা আমাদের অফার সেল রিসেল গ্রুপে যারা সংযুক্ত, যারা যারা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত চান, প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর 400 টাকা। বা অন্য অন্য জায়গায় দেখবেন 500 টাকা, 600 টাকা বা 1000 টাকা পর্যন্ত জয়েন চার্জ আছে প্রিমিয়াম পেড মেম্বারশিপের। তো যারা আমাদের যশোর সেলবাজার প্রিমিয়াম পেড মেম্বারশিপের সংযুক্ত আছেন অনলি ফর 400 টাকা। এই জুন থেকে আপনার জানুয়ারি পর্যন্ত সকল আপডেট পাবেন, এমনকি এক আপডেটে আপনি 400 টাকার বেশি আর্ন করতে পারবেন, এটা গ্যারান্টি দেওয়া আছে। আরেকটা কথা হলো যে আমাদের যশোর সেলবাজার 0.1 মানে 1 আর হলো আমাদের যশোর সেলবাজার। আমি আপনাদের দেখাই আমাদের যশোর সেলবাজার 1 এবং যশোর সেলবাজার 2। যশোর সেলবাজার 1 এবং 2 গ্রুপের 100% সবাই ভেরিফাই ট্রাস্টেড মেম্বার। এটা হলো আমাদের যশোর সেলবাজার 2 আর এটা হলো আমাদের যশোর সেলবাজার 1। আমাদের যশোর সেলবাজার গ্রুপের জয়েন চার্জ 1 গ্রুপের জয়েন চার্জ অনলি ফর যান ঈদ উপলক্ষে অনলি ফর 400 টাকা করে দিলাম। আর যশোর সেলবাজার 2 গ্রুপের জয়েন চার্জ অনলি ফর 300 টাকা। যারা জয়েন হতে চান তারা হোয়াটসঅ্যাপ মানে ভিডিওর ইনবক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের যশোর সেলবাজার 1 এবং 2 গ্রুপে আপনারা সংযুক্ত হতে পারেন। অর্থাৎ এটা আজীবন, এটা কোনো মেয়াদ ইয়া নেই, যতদিন জীবিত থাকবে ইনশাল্লাহ গ্রুপ ততদিন চলবে, এমনকি আজীবন সোজা হিসাব যেটা। তা আশা করি আপনার মানে কথা না বাড়ায় মূল ভিডিওতে চলে যায়। সেটা হলো যে আমাদের এই যে offer sale resale group Jessore sell বাজার, এখানে দেখেন আপনি একবারে হাউস রেটে আপনি অফার ক্রয় বিক্রয় সবই করতে পারবেন। এখানে শুধু জাস্ট নিট দিবেন, এখানে শুধু জাস্ট নিট দিবেন, এখানে সাথে সাথে রেট দিবে। রেট দিলে আপনারা আশা করি বুঝতে পারছেন যে কীভাবে এখানে অফার সেল রিসেল করবেন। দেখেন এখানে অলরেডি রান চলতেছে, আমি এখন 12টা প্লাস বাজে গেছে, অর্থাৎ রাত দিন 24 ঘন্টা আপনি এখানে অফার ক্রয় বিক্রয় সবই করতে পারবেন। তা মূল ভিডিওতে চলে যায়। দেখেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে এই যে অফারটা কীভাবে হিট করতে হবে, এই বিষয়ে টেকনিক বা কীভাবে কী করা লাগবে, এটা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সবার আগে দেওয়া হয়। এই দেখেন কী কী আপডেট দেওয়া হয়। দেখেন এই যে যেমন দেখেন এই যে বিকাশে ক্যাম্পিংটা চলতেছে আপনাদের সামনে, এই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে বা এই বিষয়ে বলা আছে, এটা হলো অলরেডি সবাই নিতেছে, এখনও সময় আছে বা ঈদের আগে একটা বিগ আপডেট, এটা হলো 10% ডিসকাউন্টে দারাজ থেকে ব্যালেন্স নেওয়া যাচ্ছে সকল সিমে। তো যাদের বিকাশ অ্যাকাউন্ট অ্যাভেলেবেল আছে তারা ব্যালেন্স স্টক করতে পারেন। মাইজিপিতে ব্যালেন্স স্টক করলে আপনাদের লাভটা বেশি হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো কথা বলার মূল ভিডিওতে চলে যায়। দেখেন এই যে 35 জিবি 800 মিনিট, এটা রিটেলার সিম ছাড়া বা কোনো হাউস সাপোর্ট ছাড়াই আপনারা অফার সেল রিসেল করতে পারবেন, অফার সেল রিসেল করতে পারবেন। এক কথা হাউস সাপোর্ট ছাড়া আপনার 35 জিবি 200 মিনিট মাত্র 600 678 টাকায়, মানে 35 জিবি 800 মিনিটে হিট করতে পারবেন কোনো রিটেলের সিম ছাড়া। তো কথা নয়, মূল ভিডিওতে চলে যাই। আমি আপনাদেরকে দেখাবো যে 35 জিবি মাত্র 260 টাকায় কীভাবে হিট করে। তো কথা নয়, মূল ভিডিওতে চলে যাই। এই যে দেখেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে এখানে বলে রেট দেওয়া আছে যে 35 জিবি আপনার অনলি ফর 260 টাকা। এই যে 10 মিনিট 35 জিবি অনলি ফর 260 টাকা। জাস্ট একটু ওয়েট। এই যে দেখেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে 35 জিবি 10 মিনিট অনলি ফর 247 টাকা কীভাবে হিট করতেছে। কেনা পড়বে আপনার 260 টাকা, আপনি কিনা পড়বে 265 টাকার মতো। আর এখানে আপনি সেল করবেন 200, আপনার মানে আপনার কেনা পড়বে 247 টাকা, মানে ডিসকাউন্ট ব্যালেন্স বাদ দিয়ে। তো কীভাবে আপনারা এটা হিট করবেন সেই বিষয়ে আজকে অবগত করব। তা প্রথমে আপনাকে ফার্স্ট অফ অল কী করা লাগবে, অবশ্যই আপনার রবি অ্যাপস থাকতে হবে। এক নম্বর রবি অ্যাপস থাকতে হলে এখানে মনে করেন কাস্টমার নাম্বারটা দিয়ে অ্যাপসটা লগ ইন করবেন। মনে করেন আপনি যে কাস্টমারকে এই অফারটা দেবেন, 35 জিবি দিবেন, সেই কাস্টমার নাম্বারটা আগে নেবেন, তারপরে নেওয়ার পরে তার কাছ থেকে ওটিপিটা নেবেন। আমি মনে করেন আমি আমার কাস্টমারের কাছ থেকে ওটিপি নিয়ে আমি অ্যাপসটা লগ ইন করছি। অ্যাপসটা লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে এখানে আপনার কী করা লাগবে, এই মেন ব্যালেন্সে আপনাকে আগে ব্যালেন্স অ্যাড করতে হবে। এই মেন ব্যালেন্স অ্যাড করতে হলে বা এই নাম্বারে আপনার রিচার্জ করতে হবে। এই নাম্বারে রিচার্জ করতে হলে যাদের রিটেলার সিম আছে তারা 2.8% ডিসকাউন্টে ব্যালেন্স পায়, বা আদার্স যেগুলো রিচার্জ করে 120 টাকা 30 টাকা এগুলো রিচার্জ করে আপনার 124 টাকা রিচার্জ করলে আবার 6 টাকা 3 টাকা কমিশন শো করে। এই টোটাল মিলে প্রায় 5% ডিসকাউন্টে ব্যালেন্স পাওয়া যায়। আর দারাজ থেকে 10% ডিসকাউন্টে ব্যালেন্স পাওয়া যাচ্ছে, কিন্তু দারাজ থেকে সর্বনিম্ন 500 টাকা আপনার পে করতে হবে, তাহলে 10% ডিসকাউন্টে ব্যালেন্সটা উপভোগ করতে পারবেন। কিন্তু ম্যাক্সিমাম আপনার 4% 5% ডিসকাউন্টে ব্যালেন্স পাওয়া যায়, এটা সবাই জানেন। তো কথা আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে পরে রিচার্জ, এখানে মনে করেন আমি 260 টাকা মতো রিচার্জ করলাম, 260 টাকা রিচার্জ করলাম। করার পর আপনার কাজ কি, এখান থেকে এই যে অ্যাপসগুলো আছে এগুলো স্ক্রল করবেন, এখান থেকে স্ক্রল করবেন। এখান থেকে স্ক্রল করার পরে দেখবেন এই যে কাস্টমারের অ্যাপস, মানে কাস্টমার সিমে এখানে মাই ইজি প্ল্যান নামে একটা অপশন আছে। এই মাই ইজি প্ল্যান বাইর করবেন, করে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে your easy plan এখানে ক্লিক করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস হবে, ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের কী করা লাগবে, এই ভ্যালিডিটি দেওয়া লাগবে কয়দিন, 7 দিন, অনলি ফর 7 দিন। সে ভালো করে দেখবেন, ইন্টারনেট জিরো করে দেবেন, মিনিটও জিরো করে দেবেন, কেননা আপনি শুধুমাত্র 35 জিবি হিট করবেন। এখানে প্রিমিয়াম ডাটা ডেলি জিবি, এটা আপনি কি করবেন, এটা আপনি 5 জিবি করে দেবেন। 5 জিবি করে দিলে কী হবে ভাই, প্রিমিয়াম ডাটা বলতে এখানে আপনার ডেলি আপনি 5 জিবি করে ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনার 7 দিন মেয়াদ দিলে 5 7 35 জিবি, অর্থাৎ এই অফারটা আপনি যদি হিট করেন তা 100% আপনি 35 জিবি পাবেন একবারে চোখ বঞ্জে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে হিট করতে হলে আপনাকে কী করা লাগবে, এই যে এখানে 7 দিন মেয়াদে সিলেক্ট করবেন, এই যে 7 দিন মেয়াদে সিলেক্ট করবেন। এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, এই মিনিটটা জিরো করে দিবেন। জিরো করে দেওয়ার পরে এখান থেকে আপনি 7 দিন মেয়াদে এটা সিলেক্ট করার পরে এখান থেকে আপনি কী করবেন, এই যে বাই নাও প্ল্যান, বাই নাও প্ল্যানে ক্লিক করবেন। বাই নাও প্ল্যানে ক্লিক করার পরে এখান থেকে পরে এখানে জাস্ট আপনার অ্যামাউন্ট থাকলে এখানে আসবে কনফার্ম পারচেস। এখানে আমার রিচার্জ মানে রিচার্জ your purchase, মানে আমার রিচার্জ করে তারপর পারচেস করতে করছে। এখানে আপনার যদি এখানে অ্যামাউন্ট ব্যালেন্স অ্যামাউন্ট থাকে তাহলে কী হবে, তাহলে আপনার এখানে ডাইরেক্ট কনফার্ম পারচেস লেখা উঠবে। এখানে ক্লিক করলে আপনার অফারটা পারচেস হয়ে যাবে। তা আমি আপনাদেরকে যেটা বোঝাই, এখানে অফার পারচেস হওয়ার পরে এখানে তো আপনার কি মেয়াদ হইতেছে কতদিন, 7 দিন। তা আপনি কীভাবে আপনি 1 মাস মানে 30 দিন করবেন এই বিষয়টা হিট করার পরে এখানে আপনার পড়তেছে কত টাকা, 220 টাকা। এটা মনে রেখেন 220 টাকা। এখান থেকে পরে এলো কি করবেন, আপনার এখানে 10 মিনিট সিলেক্ট করবেন, 10 মিনিট, অনলি ফর 10 মিনিট। তারপরে এলো প্রিমিয়ামটা 0 করে দেবেন, ম্যাট করে দেবেন 30 দিন। পরে এখান থেকে বঙ্গ অথবা মানে টি স্পোর্ট এসব সিলেক্ট করতে পারেন। তা আমি টি স্পোর্ট সিলেক্ট করবো। টি স্পোর্ট সিলেক্ট করলে আমার কত কাটতেছে, 40 টাকা। আমার কাটতেছে কত, 40 টাকা। আমি যদি বঙ্গ সিলেক্ট করি, দেখেন বঙ্গ সিলেক্ট করলে আমার কাটতেছে কত, আমার কাটতেছে হলো 45, সরি এই 45 টাকা। দেখছেন বঙ্গ কাটলে 45 টাকা। আপনি টি স্পোর্ট এটা সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করলে আপনার কাটবে 40 টাকা। তো দেখেন আমি একটু ক্যালকুলেটরে যাই, হিসাবটা আমি আপনাদেরকে বোঝাই দিই, তাহলে আপনারা হয়তো বুঝবেন না যে কীভাবে এই অফারটা সেল করবেন। তো দেখেন আপনারা হয়তো আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আপনার 220 টাকা হলো 25 জিবি ছিল, এই 35 জিবি। এখানে হলো আপনার মেয়াদ বাড়ানোর জন্য লাগছে 45 টাকা বা 40 টাকা, তাহলে কত দিচ্ছে 260 টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। 260 টাকা এখানে আপনার যে কোনো রিটেলার সিমে 2.8% ডিসকাউন্ট ব্যালেন্স দেয়, প্লাস 124 টাকা রিচার্জ করলে আপনার 3 টাকা কমিশন পাওয়া যায়। সেখানে মোটামুটি 5% ডিসকাউন্টে ব্যালেন্স আসে। 5% ডিসকাউন্টে যদি ব্যালেন্স নেন তাহলে আপনার পার অফারে করতেছে কত, 247 টাকায় আপনি 35 জিবি হিট করতে পারতেছেন। এখানে আপনি যদি 290 390 টাকাও সেল করেন তারপর অ্যাভেলেবেল সেল হবে, কারণ এটা রেটটা অনেক বেশি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে 247 টাকায় আপনি এই যে দেখেন আমি বলবো এই যে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে দিয়ে দিচ্ছি আপডেট যে 247 টাকায় আপনি হিট করতে পারেন না। 10% ডিসকাউন্টে ভাই 10% হিট করলে আপনার হলো পড়বে হলো 223, 34 টাকা। কিন্তু এখানে 10% হিট করতে হলে দারাজ থেকে 1000 টাকা ব্যালেন্স না নিলে বা সর্বনিম্ন 500 টাকা রিচার্জ না করলে কমিশনটা দেয় না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা মূল কথা হলো আরেকটা কথা, আমি শুধু জাস্ট আপনাদের প্রসেস দেখাবো। এখানে যে 35 জিবি 310 মিনিট কীভাবে হিট করে, জাস্ট আমি প্রসেসগুলো দেখে, আপনারা শুধু প্রসেসগুলো দেখবেন। এখানে সেম ওই যে এইভাবে এখানে আপনার প্রিমিয়াম ডাটা করে দিবে 5 দিন 5 জিবি, এখানে মিনিটটা করে দিবে হলো 300 মিনিট, 300 মিনিট করে দিবে, ম্যাথ করে দিবে 7 দিন, এই যে ম্যাথ করে দিবে 7 দিন, 7 দিন করে দিলে দেখেন এখানে 280 টাকা পড়তেছে। খেয়াল করেন এখানে ম্যাথ বানানোর জন্য কী করা লাগবে, জাস্ট হলো এখানে 10 মিনিট সিলেক্ট করবে, করার পরে প্রিমিয়ামটা 0 করে দিবে। এখান থেকে আপনার জাস্ট হলো 30 দিন করবে, 30 দিন করার পরে এখান থেকে হলো স্পোর্ট সিলেক্ট করবে, স্পোর্ট সিলেক্ট করলে 40 টাকা। তাহলে আপনার এখানে কত কাটতেছে দেখেন, এখানে 280 টাকায় 35 জিবি 300 মিনিট, 310 মিনিট, তাহলে 280 যোগ আপনার হলো 40, তাহলে হলো 320, এর সাথে -5% ডিসকাউন্টে, তাহলে আপনি 360 টাকায় আপনার 35 জিবি 310 মিনিট হিট করতে পারতেছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা আরেকটা জিনিস দেখাবো আমি আপনাদেরকে যেটা বলতেছি এখানে সেম একই প্রসেস, এই যে 35 জিবি 400 মিনিট, এটাও সেম একই প্রসেস। ওই প্রিমিয়াম ডাটা আপনি দিবেন, এক কথা প্রিমিয়াম ডাটাটা দিবেন, প্রিমিয়াম ডাটাটা দিবেন, প্রিমিয়াম ডাটাটা এই যে আপনারা সবাই ভালো মনোযোগ সহকারে দেবেন। প্রিমিয়াম ডাটা আপনি 5 জিবি করে দেবেন, এখানে মেয়াদ দিবেন অনলি ফর 7 দিন। 7 দিন দিলে এটা 5 জিবি দিলে মানে ভাই 7 দিনে প্রত্যেক দিন আপনার 5 জিবি করে পাবে, অর্থাৎ 5 7 35। এটা যদি 5 জিবি হিট করেন আপনি এক সপ্তাহে 35 জিবি ইউজ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে এখান থেকে মিনিটটা সিলেক্ট করে দিয়ে 7 দিনে হিট করে দিবেন। 7 দিনে হিট করে দিলে পরে হলো আপনার 10 মিনিট প্লাস হলো ওই যে আপনার যে টিএস পোর্ট, এটা সিলেক্ট করে 30 দিন মেয়াদে হিট করে দিবেন। হিট করলে আপনার মেয়াদটা এই পুরো প্যাকেজের মেয়াদটা 30 দিন হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা মূল কথা হলো যে এখানে আপনাদের আরেকটা জিনিস আপনারা সবাই জানতে চাইছেন আমার ইনবক্সে যে বস 60 জিবি কীভাবে হিট করে। এই সেম প্রসেস, এক কথায় যে 35 জিবি 510 মিনিট সেম একই প্রসেস, আবার 35 জিবি 600 মিনিট সেম একই প্রসেস। এখন শুধু 60 জিবির বিষয়টা একটু মানে একটু আলাদা। তো কীভাবে এটা হিট করবেন দেখেন, এখানে আপনাকে কী করা লাগবে, প্রিমিয়াম ডাটা তো 5 জিবি করে দিলেন, এখানে মিনিটটা 0 করে দিবেন, এখানে জাস্ট হলো 25 জিবি দেবেন, 25 জিবি জেনারেল ডাটা দিবেন, 25 জিবি জেনারেল ডাটা দিলেন, দেওয়ার পর এখানে 7 দিন মেয়াদে আপনার কাটবে কত, 300 টাকা। অর্থাৎ আপনার এখানে 60 জিবি কাটতেছে অনলি ফর 300 টাকা। তো কীভাবে দেখেন, এখানে যদি আমি বারবার বলছি যে ডেলি 5 জিবি মানে আপনি 7 দিনে মানে 5 7 35 জিবি ইউজ করতে পারেন, প্রত্যেক দিন আপনার 5 জিবি করে ডাটা দিবে। তা এখানে দেখেন 300 টাকা পড়তেছে, 300, জাস্ট 300। এটা আমি আপনাদেরকে বলে রাখলাম, এটা বলো 25 জিবি, সরি 60 জিবি একবারে দিতেছে 300 টাকায় 7 দিন মেয়াদে। এখন কী হবে, এখানে আপনি 30 দিন মেয়াদ কীভাবে করবেন? 30 দিন মেয়াদ করতে হলে আপনাকে ফার্স্ট অফ অল কী করা লাগবে, এই প্রিমিয়াম ডাটা 0 করে দিবেন, এক নম্বর প্রিমিয়াম ডাটা 0 করবেন, প্লাস এমবিটাও 0 করবেন। এখান থেকে মিনিটটা দেবেন 10 মিনিট, 10 মিনিট আপনার সবাই খেয়াল করে দেখেন 10 মিনিট, এখানে মেয়াদ দিবেন 30 দিন, এখানে সিলেক্ট করবেন TS4, TS4 select করার পরে এখানে TS4 select করবেন, সিলেক্ট করার পরে বাই নাওতে ক্লিক করবেন, এখানে কাটবে আপনার 40 টাকা, এখানে কাটবে কত 40 টাকা। তাহলে আমি আরেকটু হিসাব করি, এটা বলে একটু ভিন্ন প্যাকেজ, সবাই মনোযোগ সহকারে না দেখলে বুঝতে পারবেন না। 40 টাকা দিলাম, দেওয়ার পরে এখান থেকে আপনার কি করা লাগবে, আর একটা কাজ আছে। এখন হলো মনে করেন আপনার তো এটা হলো শুধুমাত্র এই অফারটার মেয়াদ বাঁচে, যে ডেলি প্রিমিয়াম ডাটা এটার মেয়াদ 30 দিন হয়েছে, মানে 35 জিবির মেয়াদ 30 দিন হয়েছে এটা হিট করার কারণে, কিন্তু আর 25 জিবির মেয়াদ অনলি ফর 7 দিন হয়েছে। তাহলে এটার কারণে জন্য কী করা লাগবে, এটার জন্য 7 দিন মেয়াদে আপনার যদি আজকে হিট করছেন আর 7 দিন পরে সেম আপনি এখান থেকে 100 এমবি gift করে দিবেন। 100 এমবি gift করলে আপনার কাটবে, দেখেন আপনার কাটবে অনলি ফর 20 টাকা, তাহলে 3 7 21, অর্থাৎ তিনবার হিট করা লাগবে, তাহলে 60 টাকা কাটবে। আপনার খেয়াল করে দেখেন, তাহলে 60 টাকা কাটবে। এখান থেকে যদি 60 টাকা কাটে, মানে তিনবার মেয়াদ বাড়ানো লাগবে আপনার 25 জিবি যেটা, সেটা 7 দিন পর পর 100 এমবি করে gift করা লাগবে। কিন্তু 35 জিবি যেটা, সেটা আপনি জাস্ট হলো মিনিট দিয়ে ইয়ে করলে আপনার সাথে সাথে 30 দিন হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে 60 টাকা অলরেডি 400 টাকা, 400 টাকা আপনার কিনা পড়বে 60 জিবি। তো এখান থেকে আপনি যদি 5% ডিসকাউন্টে ব্যালেন্স বাদ দেন তাহলে আপনার কিনা পড়তেছে অনলি ফর 380 টাকা। আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এমনকি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।